আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায় 2 যোগ ও বিয়োগ এখানে। ওকে, তো আমরা এখন বলছি এখানে 2.1 4 অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ। তো আমরা প্রথমত এখানে 1 নম্বর যে যোগটা আছে এখানে দেখুন, এটা কি আছে 232 আছে এখানে, এবং আমাদের কি আছে এর সাথে কি আছে এখানে 334 আছে, তাই না? 232 এবং 334 আছে। 232 যোগ হচ্ছে কত 334 না এখানে 334 এখানে, হ্যাঁ 334। এই যোগটা কিভাবে করা লাগে দেখুন, এখানে এই যে এই 4-এর সাথে এই 2 যোগ করবেন কত হবে এখানে 6। আবার এই 3-এর সাথে এই 3 যোগ করবেন কত হবে এখানে 3 3 6। আবার এই 3-এর সাথে এই 2 যোগ করলে কত হবে এখানে 3 আর 2 5, তার মানে 556 হবে। এটা হচ্ছে আপনার 1 নম্বর অ্যান্সারটা গেল। ওকে, আবার 2 নম্বরটা যে এখানে করেন এটা পালাম এখানে, এবার একটা ইকুয়াল দেন এখানে, এই 2-এর সাথে এই 5 যোগ করলে কত হবে 7 হবে এখানে, এই 2-এর সাথে এই 2 যোগ করলে কত হবে এখানে 4 হবে। আবার এই 5-এর সাথে এই 3 যোগ করলে কত হবে এখানে 8 হবে। আবার এই 3-এর সাথে এই 1 যোগ করলে কত হবে এখানে 4 হবে এখানে। এই তো যোগ গেল এখানে। এরপর আমরা এখানে 3 নাম্বারটা করি, এই 3 আর 6 যোগ করলে কত হবে এখানে 9 হবে, এই 5 আর 2 যোগ করলে কত 7 হবে এখানে, আবার এই 2 আর 5 যোগ করলে 7 হবে। ক্লিয়ার? আচ্ছা, 4 নাম্বারটা করেন এখানে, 8 আর 1 যোগ করলে কত 9 হবে, এই 3 আর 2 যোগ করলে 5 হবে এখানে, 5 আর 4 যোগ করলে কত 9 হবে এখানে। ওকে, 1 আর 3 যোগ করলে কত হবে 4 হবে। এই তো গেল। এবার দেখুন আমাদের এখানে এই আমরা 3টা নিয়ে যোগ করি, যে এই 1-এর সাথে 3 যোগ করলে কত 4, 4 আর 4 কত 8, এই 3 আর 0 কত 0, 3 হবে, 3 আর 5 কত হবে এখানে 8 হবে, তার মানে এবার এখানে 8। এই 2 আর 1 কত 3, 1 আর 3 আর 2 কত 5, এখানে 5। এখানে কিছু মানে একটা 0 ধরলে কোনো সমস্যা নেই, বুঝছেন ব্যাপারটা? কারণ সংখ্যার আগে শূন্য ধরলে কোনো ব্যাপার না। তাহলে 1-এর সাথে 0 যোগ করলে 1 হবে, এই 1-এর সাথে আবার 6 করলে 7 হবে, তার মানে 7 হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এবার ধরুন 4টে এভাবে আছে পরপর, এই 2-এর সাথে 6 যোগ করলে 8 হবে, 8-এর সাথে 0 করলে 8 হবে, 8-এর সাথে 0 করলে 8 হবে, তার মানে এখানে 8। 0-এর সাথে 5 যোগ করলে 5 হবে, 5-এর সাথে 1 করলে 6 হবে, 6-এর সাথে 2 যোগ করলে 8 হবে এখানে, এখানে 8। 4-এর সাথে 0 যোগ করলে 4 হবে, 4-এর সাথে 2 যোগ করলে কত হবে এখানে 6 হবে, 6-এর সাথে 1 করলে কত 7 হবে এখানে। এখানে কিছু না মানে 0 দিতে পারেন, এই 1-এর সাথে 3 যোগ করলে কত হবে 4 হবে, 4-এর সাথে 0 যোগ করলে কত 4 হবে, আবার এই 4-এর সাথে 7 করলে কত হবে এখানে আচ্ছা 3 করলে 7 হবে এখানে। ওকে, এরপর হচ্ছে আপনার এখানে পরের যে অংশটা আছে এখানে 7 নাম্বার, এই 8 আর হচ্ছে 6, এই দুটো যোগ করে কত হবেন এখানে দেখুন, 8 আর 6 যোগ করলে হাতে গুনবেন, হ্যাঁ 14 পাবেন, 14 4, হাতে কত 1 আছে না, 1-এর সাথে 2 যোগ করলে কত 3 পাবেন, 3 আর 1 কত 4, এই 4 দেন এখানে, হাতে কিছু আছে নেই। এবার এখানে এই 2 আর 1 কত 3 হবে, এই 3টা আমি এখানে দিয়ে দেবো। ক্লিয়ার? এরপরে আমাদের এখানে যে অংশটা আছে এখানে 8 নাম্বার, এই 5-এর সাথে 6 যোগ করলে কত 11 হবে এখানে, 11। এই 11-র একটা আমরা এখানে বসাবো, হাতে এক থাকবে না, এই একটা আমাদের 7-এর সাথে যোগ হবে, 7 আর 1 8, 8 আর 1 কত 9 হবে, তার মানে 9 দেন এখানে। ওকে, এবার আমাদের হাতে কিছু নেই, তার মানে এবার 3-এর সাথে 4 যোগ হবে, তাহলে 7 হবে। এবার আমাদের 1-এর সাথে 2 যোগ করলে কত 3 হবে এখানে, এতটুকুই জাস্ট, কাজ শেষ, খতম। এরপরে 9 নম্বরটা দেখবেন এখানে 4-এর সাথে 2 যোগ করলে 6 পাবেন এখানে, হাতে কিছু নেই। 6-এর সাথে যোগ করলে কত 13 পাবেন, 13 3 এখানে, হাতে 1। তো 1 আর 4 কত 5, 5 আর 3 কত এখানে হবে, 5 আর 3 হচ্ছে আপনার 8 আর কি, 8 এখানে হবে। 8 5 কত, 8-এর সাথে 5 যোগ করলে 13 পাবেন এখানে, 13 লিখবেন এখানে সাইডে, 13 3টা এখানে নামাবেন, হাতে 1 আছে না, এই একটা আমাদের কি হবে এখানে, এই 2-এর সাথে 1 হবে, যোগ হবে, তো 2 আর 1 3, আর 3 কত 6 এখানে, হাতে কিছু আছে নেই। এবার 5 আর 6 যোগ করেন কত হবে এখানে 11, 11 হচ্ছে 1, হাতে কত আছে 1 আছে, ওই 1 আর 1 2, 2 আর 3 কত 5, এই আর কি বিষয়, বুঝছেন ব্যাপারটা? এরপর আমাদের এখানে 1 আর 4 কত হবে এখানে 5, 5 আর 5 কত 10, এই 10, 10 শূন্যটা এখানে বসবে, হাতে 1 থাকবে না এখানে। আচ্ছা 1 আর 9 কত 10, 10 আর 8 18, 18 2 কত 20, এই যে 20, 20-এর শূন্যটা এখানে বসান, হাতে 2 থাকবে। এই 2 আর 6 কত এখানে 8, 8 5 কত 13, 13 আর 3 16, 16 হচ্ছে 6, এই 16 হচ্ছে 6, হাতে কত 1, 1-এর সাথে 3 যোগ হলে কি 4 হবে এখানে, 4 1 5, 5 আর 9 কত হবে এখানে, 5 আর 4 কত হবে 9 হবে এখানে, 9 দেবেন, হাতে কিছু নেই। এরপরে আমাদের এই মানগুলো যোগ করব, 8 5 13, 13 1 14, 14 আর 2 কত 16, 16 হচ্ছে 6, হাতে কত 1, 6 আর 1 7, 7 5 কত এখানে 12, 12 আর হচ্ছে আমাদের এখানে 7 কত হবে 19, 19 আর 4 কত এখানে 23, এই 23 লিখবেন এখানে, 23-এর 3 দেবেন এখানে, হাতে কত 2 আছে না, এই 2টা আছে আমাদের, 2টা এখানে, এই 3 সাথে 5 হবে, 5 আর 1 6, 6 আর 2 কত 8, 8 আর 1 9, তার মানে হাতে কিছু নেই, 9 দিলেন। এবার 2 আর 1 3, 3 আর 1 4, এখানে 4 দেন, তাহলে কাজ শেষ। এখানে বলা আছে এখানে প্রথমে এককের ঘর অঙ্ক, তারপরে কি ক্রমান্বয়ে দশকের ঘর, শতকের ঘর, এভাবে কিন্তু আমরা এখানে যোগগুলো করি এখানে, তাই না? হ্যাঁ, স্মরণ করি এখানে। দেখুন নর্মালি আমরা এখানে কি করি, এই আপনার এখানে এই যোগটা যদি খেয়াল করেন, এই 3-এর সাথে যোগ 4 যোগ করলে কত হবে এখানে 7, 7 5 কত 12, এই 12 হচ্ছে 2, এই 2টা আমি এখানে বসালাম। ওকে, হাতে 1 আছে না, এই একটা আমাদের এখানে গেছে, উপরে গেছে। এবার 1-এর সাথে কি 7 যোগ হচ্ছে 8 হচ্ছে, 8 8 16, 16 আর 5 কত হবে এখানে 21, হ্যাঁ 21-এর হচ্ছে একটা বসালাম, এই যে 1 বসালাম, হাতে কত 2 আছে, এই 2 ভদ্রলোক আমাদের এখানে চলে গেছে, সরি এখানে চলে গেছে এই 2 নম্বরে। 2 আর 3 কত 5, 5 আর 5 10, 10 আর 6 16, 16 হচ্ছে 6 দিলাম এখানে, হাতে 1 আছে না, একটা আমাদের এখানে বসে, এই যেটা 1 আর 1 2, 2 আর 4 কত হবে এখানে 6, 6 3 9, 9 দিলাম এখানে। ওকে, আবার একই ঘরগুলো আপনি যদি পর্যবেক্ষণ করেন তো এখানে তো দান মনে হয় এখানে যে আপনার প্রথমত যে 3 4 5 এগুলো যোগ করলেন, 3 4 5 12 হবে, তো 12-র একটা এখানে দুইটা এখানে বসালেন, এই হাতে 1 আছে না, একটা এখানে দিলেন, এর সাথে এটা যোগ হবে পরের মানটা, এই যে আমাদের 3 5 6, 3 5 6 এগুলোর সাথে আমাদের কি হবে যোগ হবে, এটা মানে 7 5 8-এর সাথে 21 হবে, 21-এর একটা বসবেন এখানে, এই দুইটা আমাদের এখানে আসবে। ওকে, এভাবে আর কি আমাদের কিন্তু যোগগুলো হবে আর কি।
তারপরে দুইটা আমাদের সবগুলোর সাথে যোগ হবে এখানে, এই যে দেখুন আমাদের 3 5 6-এর সাথে যোগ হবে, তাহলে 16 হবে, 16 6 দিবেন, হাতে একটা আমাদের এখানে যোগ হবে। ওকে, তো এই সবগুলো যোগ করে আবার এখানে যে 1 4 3-এর সাথে যোগ করলে কত হবে, 9 হবে। আশা করি ব্যাপারগুলো বুঝছেন। এরপর আছে 5 অঙ্ক পর্যন্ত সংখ্যা যোগ করবো আমরা এখানে। এগুলো খুবই সিম্পল বিষয়। এখানে বলা আছে একটি শহরে মনে করুন এখানে এই মানটা কত, 45,736 জন নারী এবং 48,797 জন পুরুষ বাস করে। ওকে, তো ওই শহরে মোট জনসংখ্যা কত, তার মানে যোগ করতে হবে এখানে। তো প্রথমত কথা আছে 45,736, আর এখানে কত আছে এখানে 48,797 যোগ করেন। এ 6-এর সাথে কত হবে এখানে, 6 সাথে 13 হবে এখানে, হ্যাঁ 13 3, হাতে 1 আছে না, এই 1 আর 9 কত 10 হবে, 10 আর 3 13 3, আবার এখানে 13 3, হাতে 1, 7 4 14 একে 15, হ্যাঁ 15, 15 5 দেবো এখানে, হাতে 1 আছে এখানে, 8 আর 1 9, 9 আর 5 14, 14 এবার এখানে 14 4 আসবে এখানে, হাতে 1 আছে, 4 4 8 আর 1 9, এটা আমাদের অ্যান্সার হবে। ওকে, তাহলে মানে অ্যান্সার হবে এখানে কি 94,533 হবে এখানে অ্যান্সার। লিখবেন এখানে 94,533 লিখবেন। এই যে আমাদের 94,533, এটা কিন্তু আমাদের অ্যান্সারটা আছে যোগ করে। যাই হোক এটা পারবেন। 6 7 13, 13 3 কিনলেন, হাত থেকে এখানে 1, এই যে 13 3, 3টা এখানে দিলেন, হাতে 1 আছে, একটা আমাদের এখানে যোগ হবে, যে এটার সাথে যোগ হবে। 9 আর 10 13, এবার 13, আবার 13, 13 3 আবার বসলো এখানে, 3 বসলো, হাতে কত 1 আছে এখানে, একটা আবার এখানে 7 7 14 একে 15 হবে এখানে, হ্যাঁ 15 এখানে করলেন, 15 5টা বসলো এখানে, হাতে একটা আবার এখানে যোগ হলো, হাতে একটা এখানে যোগ হয়ে কি হলো আমাদের এই 8 5 13, 13 একে 14, 14 দেখুন 14 4 বসলো এখানে, হাতে 1 আছে, আবার একটা এখানে যোগ হলো 4 4 8 একে 9, হ্যাঁ 9 বসলো এখানে। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। এখানে এই যে আমাদের যোগগুলো আছে না, এই যোগগুলো আমরা করব স্টেপ বাই স্টেপ। এই যোগগুলো কিন্তু আমাদের পারা উচিত আমি মনে করি। এই 7 আর 1 কত 8, হাতে কিছু আছে নেই, 6 আর 2 কত এখানে 8, হাতে কিছু নেই, 5 আর 1 কত এখানে 6, 3 আর 3 কত এখানে 6, 4 আর 1 কত 5 এখানে, ওকে, 5 আর 3 কত এখানে 8, 4 আর 2 কত এখানে 6, এই 6 6 12 1 13, 13 3টা এখানে বসবে, হাতে 1 আছে না, একটা আমাদের এখানে যোগ হলে 2 হবে, 2 2 কত 4 হবে এখানে, হাতে কিছু আছে নেই, এবার 2টা আমাদের এখানে বসলো। ক্লিয়ার ব্যাপারটা? এই 7 আর 4 কত এখানে, 7 আর 4 হচ্ছে 11, 11-র একটা এখানে বসাই আমরা, এখানে হাতে 1 থাকবে, একটা কিন্তু আমাদের উপরে যোগ হবে এখানে, তো 1 আর 1 কত 2, 2 আর 2 4 হবে এখানে। তো এখানে এবার আমাদের এখানে যোগ করুন, হাতে কিছু নেই, এবার 5 6 কত 11, আবার 11, 11-র 1 এখানে বসবে, হাতে একটা আমাদের এখানে এসে বসবে, এই যাতে বসবে এখানে, ওকে না ওটা বলা হয় না। হাতে একটা যে আমাদের এখানে বসে, 1 আর 3 কত 4, 4 5 কত 9, 9 দিলেন এখানে, হাতে কিছু নেই, 2 আর 3 হচ্ছে 3 হবে এখানে, এই আর কি বিষয়। 7 আর 2 কত এখানে 9 হবে এখানে, 7 আর 3 কত 10 হবে এখানে, 10, 10-এর শূন্যটা এখানে বসবে, হাতে এখানে 1, তো এই একটা আমাদের এখানে বসবে, 1 আর 1 2, 2 আর 6 কত 8 এখানে হবে, হাতে কিছু নেই, 3 আর 8 কত 11, আবার 11-র 1 দেবো এখানে, হাতে 1 আছে না, এই একটা আমাদের এখানে বসবে। তো 1 আর 1 2, 2 1 3 হবে এখানে, এই আর কি বিষয়, বুঝছেন ব্যাপারটা? এরপর আমরা এই ম্যাথগুলো করবো, নিজে থেকে করার ট্রাই করবো ইনশাল্লাহ পারবো। এই 9 আর 2 কত 11, 11 আমরা একটা দেবো এখানে, হাতে 1 আছে না, একটা আমি এখানে বসাবো। 7 আর 1 8 হবে, 8 আর 2 কত 10, হ্যাঁ 10 দিলাম, 10-এর শূন্যটা এখানে বসবে। এবার কিন্তু আবার হাতে কিন্তু 1 আছে, একটা আমি দেবো এখানে। 6 আর 1 7, 7 1 8, হাতে কিছু আছে নেই। আবার 7 আর 2 কত 9, হাতে কিছু আছে নেই। 5 আর 2 কত এখানে 7, এই দিলাম। এই 9 6 কত 15, এখানে 15 হচ্ছে 5 দিলাম, হাতে 1 আছে না, একটা আমি এখানে বসাবো। 3 আর 1 4, 4 আর হচ্ছে আমাদের 8 কত হবে এখানে 12, এই 12 2টা এখানে বসবে। হাতে কত আছে এখানে বলুন তো, হাতে আছে হচ্ছে 1, একটা এখানে বসলো। 4 আর 8 কত 12, 12 1 13, হ্যাঁ এবার 13 এখানে বসলো, 13 হচ্ছে 3 বসলো। হাতে কত আছে এখানে 1 আছে না, একটা আমাদের এখানে বসবে। তা 4 আর 3 আর 1 4 1 5, না হাতে কিছু আছে নেই, 4 আর 2 কত 6, মানে হাতে কিছু নেই মানে জাস্ট ওটাই যোগ হবে। আবার এগুলোও পারবেন আশা করা যায় এখানে, যে এটা আপনি হোমওয়ার্ক দিলাম, এটা করবেন, এটা করবেন। আমাদের এখানে 9 আর 1 কত 10 না, 10-এর 0 বসলো, হাতে কত 1, একটা আমাদের এখানে বসবে। তো এই 9 আর 1 আবার 10, 10-এর 0 আবার এখানে হাতে 1, আবার একটা এখানে বসবে। 9 1 আবার 10, 10-এর 0 হাতে কত 1, আবার এই শূন্যটা বসলে এখানে একটা এখানে যাবে। 9 1 10 0 হাতে 1, আবার একটা এখানে বসবে। 9 1 10 0 হাতে 1, একটা এখানে বসবে। এখানে আর কিছু নেই মানে এখানে একটা বসবে। ওকে, তো এখানে কিন্তু এই যোগটা এখানেই শেষ। তো আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ 21 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।